আগামী দিনে এই যে অত্যাচার চলছে, মুসলিমরা যদি চুপ হয়ে যায়, এরপরে টার্গেট হবে দলিত আদিবাসীরা, ঠিক আছে, এবং বাঁচার জন্য ওরা ইসলাম গ্রহণ করবে এবং ভারতবর্ষে ইসলামিক শাসন আবার প্রতিষ্ঠা হবে, তার জন্য দায়ী থাকবে নরেন্দ্র মোদী।
হ্যাঁ,
ওই যে জাগো হিন্দু জাগো, সেই কথায় হিন্দু জাগেনি, কিন্তু মুসলিমরা সারা ভারতবর্ষে মুসলিমরা জেগে গেছে। এরপরে হিন্দু জাগতে বাকি, যখন এটা ঠিকঠাক প্রচার হবে, হিন্দুরা যখন বুঝতে পারবে যে আমাদেরকে বোকাচোদা বানাচ্ছে, তারপরে দেখবেন এই হিন্দুরা যখন জেগে উঠবে তখন বিজেপি নামক দলটাই ভারতবর্ষে থাকবে না। এটা খুব সিম্পল জিনিস। এই ব্যবসা থেকে শুরু করে কোন কাজটা হিন্দুদের থেকে কেড়ে নিয়েছে মুসলমানরা আমাকে দেখাও। এমনকি শিক্ষার দিকেও মুসলমানরা অনেকটা পিছিয়ে, মানে আধুনিক শিক্ষাতে অনেকটা পিছিয়ে।
কি বলবেন,
এফআইআর করেছে আমাদের না, আমার নামে, মানিকদার নামে, আরও অনেকের নামে করেছে।
কি কারণে এফআইআর করেছে বলে মনে হচ্ছে?
সেটা হচ্ছে সন্দেশখালি থেকে শুরু করে এই যে মুর্শিদাবাদ এখনকার ঘটনা, এর মধ্যে প্রায় পাঁচ সাতখানা ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে গদি মিডিয়া বারবার মুসলিমদেরকে টার্গেট করা হয়েছে। এবং আমাদের টিম, আমি নিজে সেই জায়গায় গিয়ে তদন্ত করে দেখেছি যে এই ঘটনার পেছনে বিজেপির হাত রয়েছে, এই প্রোপাগান্ডাটা বিজেপির তৈরি, আর তৈরি। ফলে যেটা হয়েছে যে বারবার এটা যখন ফাঁস করছি, যে প্রোপাগান্ডা, ওদের গদি মিডিয়া, আমরা খবর দেখানোর পর গদি মিডিয়া চুপ হয়ে যাচ্ছে, ওদের IT cell বন্ধ হয়ে যাচ্ছে, বাইরে মানুষ, এখন আসল সত্যিটা আমরা তুলে ধরছি। এই কারণে আমার উপর রাগ, যেহেতু আমি পুরো পশ্চিমবাংলার টোটাল মিডিয়াটাকে এখন আমাদের যেহেতু ফেডারেশন হয়ে গেছে, পাঁচশো থেকে চ্যানেল, জেলা জেলায় জেলায় দুই আড়াইশো করে চ্যানেল, ফলে এটা চাপ হয়ে গেছে ওদের উপর যে পাল্টা একটা মিডিয়া টিম তৈরি হয়েছে যেটা ওদের তৈরি করা মিথ্যা মানুষটাকে, বেলুনটাকে ফুটো করে দিচ্ছে। এই কারণেই রাগ।
আমরা কদিন শুনেছিলাম যে মিডিয়া কেনার জন্য দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ইউটিউব মিডিয়া, তা এরম অফার কি আপনার এসছে বলে মনে হচ্ছে নাকি?
প্রথমত ওরা ভালো করেই জানে যে Dipak Bepari not for sale, এটা ওরা ভালো করে জেনে গেছে। কারণ বিগত প্রায় দশ পনেরো বছর ধরে লাগাতার বিজেপিকে যেভাবে মানে ধোলাই করেছি আমি, তাতে ওই অফারটা আর দিবে না। তবে হ্যাঁ, দু হাজার উনিশে একবার দিয়েছিল, মাসে তিন লাখ টাকা করে একটা অফার দিয়েছিল। প্রায় সব পার্টি থেকে অফার ছিল, কিন্তু এবছর কেউ সাহস পাচ্ছে না অফার দেওয়ার।
মানে দিপক ব্যাপারীর এই কথা বলা বা ভঙ্গি বা এই যে আরএসএস এর যে চক্রান্তটাকে চুরমার করার জন্য তারা ভয় পাচ্ছে যে কিভাবে বলবো,
হ্যাঁ, হুমকি দেয়, প্রচুর হুমকি আসে, কিন্তু ও জানে যে ওই হুমকিতে কাজ হয় না। আমি তো একা একাই ঘুরে বেড়াচ্ছি, এত কিছু আমার উপর এই চোটপাট দিচ্ছে, এফআইআর করেছে, দেখে নেবো, সোশ্যাল মিডিয়ায় বলছে তোকে রাস্তাঘাটে পেলে পিটিয়ে মেরে ফেলবো। মার কে বারণ করেছে? আমি তো একাই ঘুরে বেড়াই, এই একা একা এসছি আজকে প্রোগ্রামে, আবার একা একাই বাড়ি যাবো।
এই ওয়াকফ বিল নিয়ে সরকারকে আপনি কি বলবেন?
ও তো এখন মাফিয়া, জমি মাফিয়া হয়ে গেছে। আগে কৃষকদের জমি দখল করার চেষ্টা করছিল, লুট করার চেষ্টা করছিল, ওটা পেরে ওঠেনি, এখন মুসলমানদের নিচ্ছে। মুসলমানরা লড়াই করে তাহলে বাঁচাতে পারবে, আর তারপরে খ্রিস্টানদের, খ্রিস্টানরা লড়াই করে বাঁচবে, আদিবাসীদের জমি নেবে, আদিবাসীরা লড়াই করলে বাঁচবে। লড়াই করে যেতে হবে। তাহলে তবে এত লড়াই করার দরকার নেই। এই মোটামুটি সামনের ইলেকশনে ওদেরকে একদম বিদায় দিলেই, মানে একটা লড়াই করতে হবে, একটা লড়াই করে ওদের বিদায় দিলে আর বাকি কোনো টেনশন নেই, কারোর কোনো বিপদ নেই।
এই যে আর হিন্দু খাতরে মেয়ে বলে, অ্যাকচুয়ালি হিন্দুরা সত্যি বিজেপির আমলে খাতরে মেয়ে। এরা চার অক্ষরের বোকা বানিয়ে রেখে দিয়েছে। পনেরোটা পার্সেন্ট হিন্দু মুসলিমকে দেখিয়ে পঁচাশি পার্সেন্ট হিন্দুকে বোকা বানাচ্ছে, চার অক্ষরের বোকা। এবারে সমস্যাটা হয়েছে যে আমি যদি অঙ্কের হিসাবে যাই, আমি এখানে কম টাইম ছিল নাহলে বলতাম, সেটা হচ্ছে পশ্চিমবাংলা আমি উদাহরণ দিচ্ছি, এখানে থার্টি পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে কত পার্সেন্ট? দেড় থেকে তিন পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে। তাহলে বাকি সাতাশ পার্সেন্ট চাকরি কে খেলো? হিন্দুরাই খেয়েছে। তাহলে হিন্দু মুসলমানরা কেন বলছে না যে আমরা খাতরে মে আছি, বিপদে আছি?
শুভেন্দু অধিকারী তো বারবার বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা মিলেমিশে চলতে চাই।
আরে আমি কোন চাকরি ব্যবসা থেকে শুরু করে কোন কাজটা হিন্দুদের থেকে কেড়ে নিয়েছে মুসলমানরা আমাকে দেখাও। এমনকি শিক্ষার দিকেও মুসলমানরা অনেকটা পিছিয়ে, মানে আধুনিক শিক্ষাতে অনেকটা পিছিয়ে হিন্দুদের তুলনায়। পুরো অল ইন্ডিয়াতে এই মুহূর্তে হচ্ছে চুয়াত্তর পার্সেন্ট সাক্ষরতার হার, পশ্চিমবাংলায় সেটা প্রায় আশি পার্সেন্টের কাছাকাছি। তারপরেও এখানে মুসলিমদের সাক্ষরতার হার প্রায় সিক্সটি কত সিক্সটি পার্সেন্টের কাছাকাছি, অন্য রাজ্যের থেকে অনেক বেটার। কিন্তু তারপরেও চাকরি বাকরির ক্ষেত্রে আমরা দেখছি যে থার্টি পার্সেন্ট মুসলিম চাকরি বাকরি পাচ্ছে কত? দেড় থেকে তিন পার্সেন্ট, অল ইন্ডিয়া বেসিসে ওয়ান পার্সেন্ট। তাহলে চোদ্দো পনেরো পার্সেন্ট মুসলিমের মধ্যে ওয়ান পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট চাকরি খেলো কে? মুসলমানদের চাকরিটা খেয়েছে কে? হিন্দুরাই খেয়েছে। তাহলে তো মুসলমানদের চিৎকার করা উচিত, আমার ব্যবসা আমার চাকরি সব তোমরা কেড়ে নিয়েছো, মুসলিম খাত্রে মেয়ে। মুসলমানরা কি এটা কখনো বলে? বলে না। কিন্তু উল্টে হিন্দুদেরকে বোঝানো হয়েছে যে ওই পনেরো পার্সেন্ট মুসলমান জন্য তোমরা বিপদে আছো। মানে চার অক্ষরের বোকা, মানে বাংলায় খাস বাংলায় বোকাচোদা বানানোর টেকনিক হচ্ছে বিজেপি আর এস এস এর এই কাজ। গদি মিডিয়া আর শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষ, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই টাইপের যেমন ধর্মের সার আছে কিছু, এই সারগুলোর কাজ হচ্ছে হিন্দু যুবকদের মাথা খাওয়া।
গদি মিডিয়ার বিষয়ে কি বলবেন? মুর্শিদাবাদের বুকে আপনিও গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম, বা অনেকেই গিয়েছিল। মুর্শিদাবাদের বুকে যেভাবে মিথ্যাচার করেছে তারা, গদি মিডিয়াকে কি বলবেন?
আর মুর্শিদাবাদের ব্যবসায় আমি সংক্ষেপে বলি, আমরা এমন কাউকে পাইনি কোনো হিন্দুকে যে বলেছে যে মুসলমানরা আমার বাড়িতে হামলা করেছে। বরং তারা বলেছে বাইরে থেকে যারা হামলা করছিল আমার প্রতিবেশী মুসলমানরা আমাদেরকে বাঁচিয়েছে। কোনো মুসলিমকে শুনিনি যে হিন্দুরা হামলা করেছে, বরং মুসলমানরা এটা বলেছে যে আমরা আমার পাড়ার হিন্দুরাও আমাদের বাঁচিয়েছে। ফলে বোঝা যায় কি, এটা যা হয়েছে পুরো প্ল্যান করে এই গেম প্ল্যানটা সাজানো হয়েছিল ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে, যাতে করে এখানে একটা হিন্দুদের ভোটটাকে টানা যায়, আর কিছু না। খুব সিম্পল, আমাকে যুক্তি দিয়ে বোঝাও না হিন্দু খত্রেমে কোথায়, বরং উল্টে ছোট ছোট কমিউনিটি যেগুলো রয়েছে তারা খত্রেমে এদের থেকে। এবং হিন্দুরা তো সত্যি বিপদে বিজেপির থেকে। আর হিন্দু জাগো বলছে, সত্যি বলতে হিন্দুরা যদি জাগে, সচেতন হয়, ভারতবর্ষে বিজেপি থাকবে না। এবং
দাদা, বর্তমান সময়ে যখন হিন্দু মুসলিম খেলা চলছে, সেই সময় আপনি ওয়াকাফ হিন্দু হয়ে ওয়াকাফ বিলের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন।
আপনি জানেন এই মুহূর্তে মাদ্রাসা, আমি বহু মাদ্রাসায় গেছি, হাই মাদ্রাসা বা সেখানে শিক্ষকদের মধ্যে মুসলিম একটা, যেমন হুগলিতে একটা মাদ্রাসায় গেছিলাম, সেখানে পনেরো জন শিক্ষক, তার মধ্যে নজন হচ্ছে হিন্দু, ঠিক আছে। এরকম বহু মাদ্রাসায় গেছি যেখানে শিক্ষকরা হচ্ছে হিন্দু, হিন্দু মানে ব্রাহ্মণ হিন্দু, ব্যানার্জি চ্যাটার্জি এই টাইপের। এবার তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মাদ্রাসায় কি জঙ্গি ট্রেনিং দেওয়া হয়? বলছে না, এখানে আরবি বা উর্দু পড়ানো হয়, পাশাপাশি কিন্তু সমস্ত সাবজেক্ট, জেনারেল সাবজেক্ট যা আছে সব পড়ানো হয়। আমরা যখন এই হরিহরপাড়া মুর্শিদাবাদে, ওখানে জঙ্গি বলে তুলে নিয়ে গেল কয়েকজনকে, মানে গদি মিডিয়া রোজ দেখাচ্ছে। ওখানে মনিরুল শেখ বলে একজনকে তুললো, যার ছোটবেলায় মাথায় চোট লাগার পর ওকে প্রতিদিন রাতে ঘুমের ওষুধ খেতে হয়, নাহলে ঘুমাতে পারে না। কিন্তু ওই অবস্থার মধ্যে বিয়ে শাদী করেছে, দুটো বাচ্চা আছে, এমনি স্বাভাবিক, দিনের বেলা স্বাভাবিক কাজকর্ম করে চাষের, কিন্তু প্রতিদিন রাতে ওষুধ ওষুধ খেতে হয়। সে নিজে স্মার্টফোন চালাতে জানে না, সে নিজের সিগনেচার করতে পারে না, আঙ্গুঠা ছাপ, ঠিক আছে, মানে খবরের কাগজও ঠিকঠাক পড়তে পারে না। তাকে হেডলাইন দেওয়া হলো রিপাবলিক টিভিতে, এবিপি আনন্দতে, যে জাল পাসপোর্ট তৈরির মাস্টার মাইন্ড এবং আনসারুল বাংলা নামে কোন একটা সংগঠন আছে, তার সক্রিয় সদস্য নেতা। তো তার বাড়িতে যখন গেলাম, সব তদন্ত করার পর ওর বাড়ি থেকে লাইভ করে আমি ভিডিও করলাম। তারপরে ছিল আরেকটা হচ্ছে আরেকটা যে মাদ্রাসা দেখানো হয়েছিল, যে এই মাদ্রাসায় টিভিতে দেখাচ্ছিল এই মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, ওই মাদ্রাসায় গিয়ে পর্যন্ত আমি ভিডিও করেছিলাম লাইভ করে, একদম পুরো লাইভ, এডিটিং নয়, একদম লাইভ প্রোগ্রাম। ওখানে গিয়েও দেখিয়েছিলাম যে ওখানে কি অ্যাকচুয়ালি পড়ানো হয়। ফলে ধারাবাহিকভাবে বিজেপি হিন্দুদের মগজধোলাই করার জন্য বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে এসছে। মাদ্রাসা কি জিনিস? আরে মাদ্রাসা মানেই স্কুল। ওর মাদ্রাসা শব্দটাকে এমনভাবে নিয়েছে, মাদ্রাসা মানে জঙ্গি তৈরি কারখানা, মানে এরকম একটা কনসেপ্ট নিয়ে চলে এসেছে। এরা জানেই না, উর্দু আরবি শব্দের কোনো মানেই জানে না, ফলে যা পারে সেটাই পর্যন্ত খায়। ওখানে কি জানো তোমার কি কায়দা বলে ওটাকে, ব্যাকরণ বইটা, নুরানি কায়দা।
নুরানি কায়দা।
নুরানি কায়দা একটা বই পাওয়া গেছিল, বাড়িতে বাচ্চারা পড়ে, সেই বইটা বলে এটা আল কায়দার বই, এটা পড়ানো হচ্ছে। কি বলবে তুমি? মানে পাবলিককে ওই চার অক্ষরের বোকা বানানোর জন্য, বিশেষ করে হিন্দুদের বোকা বানানোর জন্য বিজেপি কোনো রাস্তা বাকি রাখেনি, সব অ্যাপ্লাই করেছে। কিন্তু তারপরেও আমি বলবো ওই যে জাগো হিন্দু জাগো, সেই কথায় হিন্দু জাগেনি, কিন্তু মুসলিমরা সারা ভারতবর্ষে মুসলিমরা জেগে গেছে। এরপরে হিন্দু জাগতে বাকি, যখন এটা ঠিকঠাক প্রচার হবে, হিন্দুরা যখন বুঝতে পারবে যে আমাদেরকে বোকাচোদা বানাচ্ছে, তারপরে দেখবেন এই হিন্দুরা যখন জেগে উঠবে তখন বিজেপি নামক দলটাই ভারতবর্ষে থাকবে না। এটা খুব সিম্পল জিনিস, এটা আমি বিশ্বাস করি।
বর্তমানে এই যে ওই আন্দোলন চলছে, ওয়াকাব আন্দোলন, এই আন্দোলন কি কৃষক বিলের মতো প্রত্যাহার করতে পারবে, বাধ্য হবে কি মনে হয়?
এটা আন্দোলনের পদ্ধতি, যেগুলো আন্দোলন হচ্ছে এর পদ্ধতি ভুল। এই পদ্ধতি নিয়ে আমি আগেও বলেছি, এর আগে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়, সেই সময় সারা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে সম্প্রীতি মিছিল করে করে এলাকা বাংলাকে শান্ত রেখেছিল। আমরা যখন গুজরাট দাঙ্গা দেখেছি, তখনও পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে সম্প্রীতি মিছিল করে বাংলাকে ঠান্ডা ঠান্ডা রেখেছিল। সারা ভারতবর্ষে দাঙ্গা হয়েছে, বাংলায় হয়নি। ঠিক কৃষক আন্দোলনের সময় আমরা দেখি কৃষক বিলের সমর্থনে এখানে বহু মিছিল মিটিং হয়েছে, আলাদা করে কোনো কমিউনিটি না, সবাই ছিল। ওয়াকাফ বিলের ক্ষেত্রে এই একই জিনিস। ওয়াকাফ বিলের ক্ষেত্রে শুধু মুসলিম যদি রাস্তায় নামে তাতে লাভ বিজেপির। এখানে হিন্দু মুসলিম সবাইকে রাস্তায় নামতে হবে, কারণ এর পরে যেটা আসছে খ্রিস্টানদের চার্চ বা মিশনারি স্কুলগুলো দখল করবে, তারপরে আদিবাসীদের জমি দখল করবে, পরপর প্রজেক্ট রয়েছে এদের। ফলে এইগুলো যদি না বোঝাতে পারেন অন্য কমিউনিটিকে, তাহলে কিন্তু আন্দোলন সার্থক হবে না। কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা দেখেছি,
হিন্দুরা বুঝবে বলে মনে হয়? হিন্দুরা বুঝবে বলে মনে হয়?
তো বুঝি বলেই তো আমি এসছি, আমি বুঝি বলেই তো এসছি এখানে।
আর আদার্স যে সমস্ত হিন্দু আছে, সময় লাগবে।
বুঝছে, প্রচুর মানুষ বুঝছে, প্রচুর মানুষ রাস্তায় মিছিল করেছে। আমি সাধারণ হিসাব দিই, দুশো বত্রিশটা ভোট পড়েছে ওয়াকাফ বিলের বিরুদ্ধে, তার মধ্যে একশো বিরানব্বইটা হিন্দুরা ভোট দিয়েছে। ওয়াকাফ বিলের বিরুদ্ধে সংসদে ভোট দিয়েছে একশো বিরানব্বইটা হিন্দুরা, চল্লিশটা মুসলিম সাংসদরা দিয়েছে। তাহলে হিন্দুরাই তো সব থেকে বেশি ওয়াকাফ বিলের বিরোধিতা করছে। আর এই ওয়াকাফ বিলে ওই আমি বলছিলাম বক্তব্যে যে কাশ্মীরে যেমন তিনশো সত্তর ধারা হাঁটানো, ওটা নিয়ে প্রচার করা হলো যে ওখানে জায়গা জমি কিনতে পারবে, সুন্দরী মেয়েদের কাশ্মীরি সুন্দরী মেয়েদের বিয়ে করতে পারবে। তো ওটা নিয়ে আমি তখন বলতাম যে ভাই কটা বিয়ে করলি, কটা জায়গা কিনলি, ওটা হয়নি। আর যে লোকটা নিজে বিয়ে করে বউকে তালাক দিয়ে দিয়েছে, সেই লোকটা আবার মুসলিম মহিলাদের দরদ উথলে পড়ছে যে তিন তালাক বাতিল করতে হবে। যে লোকটা নিজে বিয়ে করে নিজের বউকে তালাক দিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদী, নিজের বউকে দেখে না, সে মুসলিম মহিলাদের দরদ উথলে পড়ছে তার। বুঝতেই পারছেন ফলে কি কোন জায়গায় চলছে এটা। এগুলো দেখিয়ে মুসলিমদের টাইট দিচ্ছি, অমুক মুসলিমদের টাইট দেওয়া যাবে না। আর এরা মঙ্গল গ্রহ থেকে আসেনি, এরা ভারতবর্ষের মানুষ। এর থেকে কয়েক ক্রুশ পেছনে গেলে দেখা যাবে এরাই একসময় নিচু জাতের হিন্দু ছিল, এই ব্রাহ্মণ আর রাজাদের অত্যাচারে ধর্ম পরিবর্তন করেছে। আগামী দিনে আমি এটুকু বলে দিই, আপনার কোন channel,
T K digital sound.
আগামী দিনে এই যে অত্যাচার চলছে, মুসলিমরা যদি চুপ হয়ে যায়, এরপরে টার্গেট হবে দলিত আদিবাসীরা, ঠিক আছে, এবং বাঁচার জন্য ওরা ইসলাম গ্রহণ করবে এবং ভারতবর্ষে ইসলামিক শাসন আবার প্রতিষ্ঠা হবে, তার জন্য দায়ী থাকবে নরেন্দ্র মোদী।
হ্যাঁ।